দুনিয়ার হায়াত যুবক এমনি এমনি চলতেছো ভালো কথা, কিন্তু আখেরাতে কষ্ট পাই বাবা। কয়টা ভাত মাছ খাওয়া, দুনিয়া ভোগ করতে পারা, এটা কোনো সফলতার কিছু না। এটা আল্লাহ তাআলা জন্তু জানোয়ারকেও ভোগ করতে দেয়। কোরআন শরীফে আছে, আল্লাহ বলেন কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন। আমার নাফরমান বান্দা, আমার দুনিয়ায় কিছু সময়ের জন্য খাও, কুলু খাও, ওয়া তামাত্তাউ দুনিয়া ভোগ করো, কালিলান কিছুক্ষণের জন্য, তবে মনে রেখো ইন্নাকুম মুজরিমুন, তুমি কিন্তু নাফরমান। ভাত খাইতে দিছি খাও, তবে মনে রাখো পাপী তুমি। সকাল আটটা বাজে নাস্তা খাইতে বসছো নাফরমান, আল্লাহ ডাক দিয়ে বলে ঠিক আছে নাফরমান খাও, তবে মনে রাখো ফজরের নামাজ পড়ো নাই, আমি হিসাব রাখছি। রাত দশটা বাজে বেঈমান ভাত খাইতে বসছো, ঠিক আছে খা নাফরমান, খাইতে দিলাম, খানা আমি দুনিয়ায় কুত্তারেও দেই, তোরে দিব না কা। দুনিয়ায় আমি কুত্তারেও খাইতে দেই, দুনিয়া আমি কুত্তারও শুইতে দেই, কুত্তারও যৌন চাহিদা পূরণ হয়, কুত্তারও পেশাব পায়খানা পূরণ হয়, খা বেটা, তবে মনে রাখিস তুই এশার নামাজ পড়স নাই। ইন্নাকুম মুজরিমুন, সাংঘাতিক আয়াত এটা। কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন। খা বেটা, ঘর করছিস, বিল্ডিং বানাইছো না ফরমান, বানাও, থাকো এটার মধ্যে, তবে মনে রাখো এটা সুদের টাকা, কিস্তির টাকা, ওজনে কম দিছিলা, কাস্টমাররে ঠকাইছিলা, তিন নম্বর মাল রে এক নম্বর বললে বেচ চালাইছো, কেউ টের পাইছে না, বাটপার। আল্লাহ বলেন আমি জানি, দুনিয়া ভোগ করতে দিছি বাটপার, কিন্তু মনে রাখো তুমি নাফরমান। ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন। আর নাফরমান মিথ্যাবাদী মনে রেখো সেদিন তোমার জন্য আমি আল্লাহর পক্ষ থেকে রয়েছে নির্ধারিত আযাব। যদি বলি আল্লাহ কেন দিবেন আযাব, আল্লাহ বলেন ওয়া ইযা কিলা লাহুমুর কাউ লা ইয়ারকাউন। বারবার আমি আল্লাহর পক্ষ থেকে বলা হয়েছিল রুকু দিতে, সেজদা দিতে, নামাজ পড়তে, কিন্তু নাফরমান একটা বারও নামাজ পড়ে নাই, সেজদা দেয় নাই, রুকু করে নাই। হ্যাঁ, মাতবর মনে করে আমাকে ছেলে পেলে করে দেখলে আমার মনে হয় বেড়া বাদ ঢুকা খাস আর ঘুম যাস আর মোবাইল টিপস, এই কদ্দুর দিয়ে তোর মাস্তানি কাউরে চোখে পড়ে না। কিসের আল্লাহ, কিসের রাসূল, কিসের কোরআন, কিসের কিতাব, কিসের ধর্ম, বাবা মার ইজ্জত সম্মান, বংশের সম্মান, আল্লাহর সাথে কিচ্ছু মনে নাই, কিচ্ছু মনে নাই নাফরমানের। নাফরমান শুধু মোবাইলটাই চিনছে, বেডি, নাচ, নর্তকী, ছবি, জিনা ব্যভিচারের দৃশ্য, অসভ্যতা, আর এই টাংফাং কইরা মাতলামি, খালাস, এরই নাম জিন্দিগি।
এটা কোনো জীবন হলো বাপ? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এই সূরাটার নাম হলো উনত্রিশ নম্বর পারা, ছিয়াত্তর নম্বর সূরা। সূরাটার নাম হলো সূরায়ে দাহার। এটার আরেকটা নাম হলো সূরায়ে ইনসান, এই মানুষ। আরেকটা নাম হলো সূরায়ে আবরার। তার মধ্যে আমাদের এই ভারতীয় উপমহাদেশে কোরআন শরীফের যেই কপিগুলো, এগুলোর মধ্যে সূরায়ে দাহার এই নামটাই প্রসিদ্ধ। আর আরবীয় নুসখা যেগুলো, সেগুলোর মধ্যে সূরায়ে ইনসান লেখা। দুটোটাই ঠিক আছে এই সূরাটার নাম। এই সূরাটার মধ্যে একটা বিশেষ বৈশিষ্ট্য হলো, এই সূরাটার মোট তিরিশটা আয়াত, ছোট সূরা। এই তিরিশ আয়াত বিশিষ্ট এই সূরাটার মধ্যে সূরায়ে দাহার, কি নাম কোন তো বলেন সবাই, বলেন না, ফারি না ফারি না কইয়া বইয়াতে কেন? এই অনেক হুজুর কিন্তু কন তো বালায়, কিন্তু ফারি না, এ শেষ, মানে সমাধান হয়ে গেছে। অনেক মানুষেরই একটা বদ খাসল, এক কথাই মানে হুজুরের তিন ঘন্টা ওয়াজের মধ্যে ফানি দিয়ে দিল যে হুজুর কন তো বালায়, আমরা লেগেই তো কন, বুঝি তো কথাটি তো বালায়, ফারি না বা ফারি না কইয়া ফের আবার ভাত খায়। তে বুঝি এতগুলো কথা, এত বড় মাহফিল, এই আমনের ফারি না এক কথার উপরে শেষ। কি করেন, এটা একটা বিচারের কথা হইল বুঝি, এটা কোনো কথা হইল? এই জন্য এইটা কোনো কথা হইতে পারে না। হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে আগান। আপনারা আমি আজকের আজকের রাতের ভিতরে বলে যে এখন সময় দিলাম, ফজরের আগে আগে প্রত্যেকে জোনায়েদ বাগদাদি ওই আনতে উঠবেন, এরকম কইছি আমাদের মিয়া। তো তাইলে এটা আমরা মাথাত কি এনে আসমান তুলে দিছি কোনো? এটা যদি এমন হইতো তাইলে না আপনি বলতেন হুজুর একটা কথা বলছেন মিয়া, এক রাইতে এক এক রাইতে তো জোনায়েদ বাগদাদি নিজেও এক রাইতে জোনায়েদ বাগদাদি হয় নাই, তা আপনি হইবেন কেমনে? অর্থ হইল আগায় আসেন, ফিকির করেন, একটু একটু করে চেষ্টা করেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একেবারে স্পষ্ট হাদিস আছে, যে ব্যক্তি ঠেকা ঠেকা মানে বাইঙ্গা বাইঙ্গা কষ্ট কইরা আল্লাহর কোরআন শিখে এবং পড়ে, আল্লাহর কসম নবী বলছে ফালাহু আজরান, তার প্রত্যেক অক্ষরে আল্লাহ তাআলা দ্বিগুণ নেকি দান করবেন। এক হলো কোরআন শরীফ তেলাওয়াতের নেকি, আরেক হলো কষ্ট করে পারতেছে না ঠেকা ঠেকা তারপরে পড়তেছে, এই কষ্টের জন্য, এই ঠেকে ঠেকে পড়ার জন্য আল্লাহ তাআলা দ্বিতীয় আবার ডবল নেকি দান করবেন। তাহলে এক অক্ষরে যদি দশ নেকি হয় তো এবার আর বিশ নেকি। হিসাব বুঝছেন নি আপনি? এক অক্ষরে যদি এমনি কয় নেকি, তো এই উনার কয় নেকি? বিশ নেকি। বিশ্বাস করে আমনেরে আল্লাহ যদি নেকি, শরমের কিচ্ছু নাই বাবা। এখন যদি একটু লজ্জাও হয় কিন্তু কবরে তো বাইচা যাবে।
হাসরে তো বাইচা যাবেন বাপ, পরকালে তো বাইচা যাবে, তখন তো মনে পড়বে হায় সেদিন একটু কষ্ট করে শিখে নিছি বলে আজ মুক্তি পেয়ে গেলাম। কোরআন শরীফে আছে, জাহান্নামীরা বলবে ফেরেশতাদের কাছে, ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। প্রত্যেক জাহান্নামী বলবে, হায় ফেরেশতা ভাই, সেদিন যদি দুনিয়ায় ওলামায়ে কেরামের কথা শুনতাম আর একটু বুঝতাম তাহলে আজকে জাহান্নামী হতাম না। সরাসরি কোরআনের আয়াত, মা কুন্না ফি আসহাবিস সাঈর, তাহলে আজ জাহান্নামী হতাম না। ফাআতারাফু বিযামবিহিম, আল্লাহ বলে প্রত্যেক জাহান্নামী নিজের সমস্ত অপরাধ স্বীকার করে নিবে ফেরেশতার সামনে, কিন্তু সব স্বীকার করার পরে ফেরেশতা বলবে ফাসুহকাল লি আসহাবিস সাঈর, দূর হ জাহান্নামী, দূর হ জাহান্নামী, দূর হ, যা বলছো তো কি হইছে, আমি কি করব, তো নিজের আখিরাত নিজে বরবাদ করছে। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। চলেন তো এই সূরাটার মধ্যে, এই তিরিশটা আয়াতের মধ্যে কোরআনুল কারীমের এই সূরার একটা বিশেষ বৈশিষ্ট্য হলো, এই সূরাটার মধ্যে জান্নাতের বর্ণনা আল্লাহ তাআলা অত্যন্ত হৃদয়গ্রাহী চমৎকারভাবে জান্নাতের বর্ণনা তুলে ধরছে। জান্নাতে আল্লাহ তাআলা বান্দাকে কি কি দিবে, কেমনে দিব, আল্লাহ তাআলার মেহমানদারিটা কেমন হবে, মেহমানদারির একটা স্যাম্পল নমুনা আল্লাহ তাআলা এই সূরার মধ্যে খুব সুন্দরভাবে পেশ করছে। তো আমাদের প্রিয় নবী, কথাটা শুনেন, তাফসিরে কুরতুবির মধ্যে আছে, আমার কাছে কিতাবটা আছে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবীদের কয়েকজন সাহাবীকে নিয়ে এরকম বসা। তো এই সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে একজন হাবশি কালো রঙের সাহাবী, উনিও বসা ছিলেন, সহজ সরল সাহাবী, হাবশি সাহাবী, উনি এখানে বসা সামনে। তো উনি নবীজিকে দুই একটা বিষয় জিজ্ঞাসা করতেছিলেন, এটা এটা জিগাইতেছে আর কি, বিভিন্ন প্রশ্ন মাসআলা দ্বীনি বিষয়। এই সময়ে হযরত জিব্রাইল আলাইহিস সালাম নবীজির কাছে আসছেন ওহী নিয়া। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন জিব্রাইল আসতেন ওহী নিয়া, তখন নবীজির চেহারার রং দেখলেই সাহাবীরা অনেকেই বুঝতেন যে এখন জিব্রাইল আসছে। চেহারাটাই পাল্টে যেত, চেহারার রংটাই কি হয়ে যেত, বদলে যেত, সাহাবীরা বুঝতেন। তো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এখানে বসা ছিলেন, উনি দেখেই বুঝছে নবীজির চেহারা মোবারকের দিকে জিব্রাইল আসছে। তো তিনি ওই হাবশি সাহাবীকে বললেন, আরে রাখো, থামো তুমি এখন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আলাদা, মানে অর্থাৎ তুমি তোমার কথা বন্ধ করো, জিব্রাইল আসছে নবীজির কাছে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমরকে বলেন, ওমর থাক, তাকে তার কথা বলতে দাও। তো এই কথার মধ্যে ওনারা চুপ করলেন। জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর কোরআন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল করলেন। কি নাজিল করলেন? এই সূরাটা নাজিল করলেন। এই ছিয়াত্তর নাম্বার সূরা, উনত্রিশ নাম্বার পারা, সূরায়ে দাহার, কি নাম? এই সূরা নাজিল করলেন। তো জিব্রাইল চলে গেলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সাহাবীদের সামনে এই সূরাটা তেলাওয়াত করলেন, শুনাইলেন। এই তেলাওয়াত করছে আর এই সূরার মধ্যে জান্নাতের এই অসাধারণ বর্ণনা শুইনা জান্নাতের আগ্রহে, জান্নাতের শৌক, জান্নাতের আগ্রহে ওই কালো সাহাবী, যাকে এতক্ষণ মনে হয়েছিল সহজ সরল সাধারণ সাহাবী, উনি এই জান্নাতের আগ্রহে একটা চিৎকার দিয়া ওইখানেই ইন্তেকাল করে দিয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, শোনো, লাকাদ আখরাজা নাফসা সাহিবিকুম আশ-শাউকু ইলাল জান্নাহ, তোমাদের এই সাথীর রূহ চলে গেল জান্নাতের প্রচন্ড আগ্রহে, জান্নাতের আগ্রহে, জান্নাতের এই শানদার বয়ান শুনে তোমাদের এই সাথী আর সইতে পারল না। সাহাবায়ে কেরামের কলিজার মধ্যে জান্নাতের আগ্রহ এমন ছিল, এই পরিমাণ আগ্রহ ছিল। এক মুমিনের জীবনে বিশ্বাস করেন, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে একজন মুসলমানের জীবনে, মুমিনের জীবনে সবচেয়ে বেশি আগ্রহ থাকা উচিত জান্নাতের প্রতি। কারণ আল্লাহ তাআলা জান্নাত বানাইছেনই ইমানদারদের জন্য। কোনো বেঈমান, কোনো কাফের, কোনো মুশরিক, কোনো হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদ, পৃথিবীর সমস্ত ভালো কাজও যদি করে, একেবারে সবগুলো ভালো কাজও যদি করে, তারপরও পরকালে এক জাররা বিনিময় পাবে না।